তো হ্যালো ব্রাই ব্রাদার, কেমন আছো তোমরা? বড় বড় নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আমি। তোমরা তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো, তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে দেওয়া হবে। তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো এবং স্ট্রিমটাকে লাইক করে দাও। ইউআইডি কমেন্ট করো এবং লাইভটাকে লাইক করে দাও, তাড়াতাড়ি ফাস্ট করো। তোমাদেরকে আজকে আমরা গিভওয়ে দিতে যাচ্ছি।
তাড়াতাড়ি সবাই ইউআইডি দাও এবং ভিডিওটাকে লাইক করে দাও। ইউআইডি দাও এবং ভিডিওটাকে লাইক করে দাও। সতেরো জন দেখছো, সতেরোটা লাইক করে দাও, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও এবং তোমাদের ইউআইডি তাড়াতাড়ি দাও, সাবস্ক্রাইব করে দাও। প্রতিদিন এরকম লাইভ দেখতে সাবস্ক্রাইব করে দাও এবং ফ্রিতে ডায়মন্ড নিয়ে যাও। তাড়াতাড়ি লাইক দিয়ে দাও এবং কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি তো ডায়মন্ড দিয়ে দিব। কমেন্ট করো, ইউআইডি ইউআইডি কমেন্ট করো, তোমাদের গেমের ইউআইডি কমেন্ট করো, তোমার গেমের আইডি ইউআইডি কমেন্ট করো। একজন কমেন্ট করছে, আগে সাবস্ক্রাইব করো, আগে সাবস্ক্রাইব করো, লাইভটাকে সাবস্ক্রাইব করছো কমেন্ট করে বলে দাও, লাইভটাকে সাবস্ক্রাইব করছো কমেন্ট করে জানাও। Eight one one five seven one comment করো, কমেন্ট করো ভাই, তোমার বাকি নাম্বারগুলো শো করছে না, দেখো ঠিক আছে কিনা, দেখো ঠিক আছে কিনা, তোমার ইউআইডি ঠিক আছে কিনা চেক করো, ইউআইডি ঠিক আছে কিনা চেক করো, কমেন্ট করে বলো ইউআইডি ঠিক আছে কিনা, কমেন্ট করে বলো, কমেন্ট করো, কত ডায়মন্ড দিব কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কত ডায়মন্ড দিব কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, তোমার কত ডায়মন্ড প্রয়োজন কমেন্ট করো।
কমেন্ট না করলে তো পাবা না। কত ডায়মন্ড প্রয়োজন কমেন্ট করো। বিশ হাজার, ওকে বিশ হাজার। কমেন্ট করতে থাকো। দেখো চলে গেছে, চলে গেছে, দেখো চলে গেছে, চেক করো, চেক করো, চেক করে জানাইও, চেক করে জানাইও, চেক করে জানাও, চেক করে জানাও, কমেন্ট করো। বা তুমি টিম কোডে আসো, টিম কোডে আসো। বিশ হাজার ডায়মন্ড দিয়ে দিছি, টিম কোডে আসো, নাহলে কমেন্ট করে জানাও। টিম কোডে আসো বা কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি ফাস্ট করো, বাকি জনদেরও দিতে হবে। হ্যাঁ তোমার ইউআইডি দাও, তোমার ইউআইডি দাও। পিন্টু কি নাম আসছে, নাইলে তুমি আমার ওই এখানে আসো, গ্রুপে আসো, গ্রুপে আসো। আমি তো তোমাদেরকে লাইভে লাইভে সরাসরি দিতেছি। গ্রুপে আসে, গ্রুপে আসে জানাও। আর এ ভাই তুমি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, তোমার কমেন্ট করো, দিয়ে দিতেছি। অবশ্যই লাইক লাইভটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে, নাইলে পাবা না। শেয়ার করো, আমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো তাড়াতাড়ি। এ তুমি যে ডায়মন্ড পাইছো না সে আসো। আরে ভাই ওয়াচিং এত কম কেন? তাড়াতাড়ি ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। টিম কোড দেওয়া হয়েছে six four zero double eight six three, six four zero double eight six three. তোমরা গ্রুপটাকে ব্যাঙ্গে আবার আসো, তোমরা ভিডিওটাকে আবার আসো।
এই স্টার্ট হয়ে গেছে ম্যাচ। আরে না স্টার্ট হইস না, I high start হয়ে গেছে। এখন আমি খেলবো কিভাবে? ওকে ওকে, তোমাদেরকে পরের এই ম্যাচটা খেলে দিতেছি, তোমাদেরকে এই ম্যাচটা খেলে দিতেছি, তোমরা লাইভে থাকো, লাইভে থাকো। এই ম্যাচটা খেলে তোমাদেরকে ডায়মন্ড দিচ্ছি বলে স্টার্ট পরে গেছে, বলে স্টার্ট পড়ছে। তোমরা লাইভে থাকো আর লাইক করো, লাইক সাবস্ক্রাইব করা না থাকলে ডায়মন্ড না, সাবস্ক্রাইব করা না থাকলে ডায়মন্ড পাবা না। বলে স্টার্ট পড়ে গেছে, এই জন্য আমি দুঃখিত। আরে ইউএসপি দিয়ে ডাউন করে দিছে কেমনে রে ভাই? তোমরা ভিডিওটাকে আগে সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করা না থাকলে তো ডায়মন্ড পাবা না। সাবস্ক্রাইব করো না, ফার্স্ট সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব অবশ্যই থাকতে হইব, সাবস্ক্রাইব না থাকলে পাবা না ডায়মন্ড, সাবস্ক্রাইব থাকতে হবে। ম্যাচ বলে স্টার্ট হয়ে গেছে, ম্যাচ বলে স্টার্ট হয়ে গেছে, টিম কোড হচ্ছে না। এই ম্যাচটা শেষ হোক, তোমাদেরকে টিম কোড দিচ্ছি। ম্যাচটা শেষ হলে টিম কোড দিচ্ছি। বলে স্টার্ট পড়ে গেছে, বলে স্টার্ট পড়ে গেছে। তোমরা আমাদের সাথেই থাকো, পরের ম্যাচে টিম কোড দেওয়া হবে, টিম কোডটা আসো এবং তোমাদের সাথে কথা বলবো এবং এমন বই করবো। ভালো কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও। এটা তাড়াতাড়ি করা শুরু করো, এটা তাড়াতাড়ি করো, ফাস্ট করো। বলে চাপ পরে স্টার্ট হয়ে গেছে।
ওই আমার নেট সমস্যা, নেট সমস্যা। এখানে এখানে ভাই আমার নেট সমস্যা, এই জন্য মাইরা দিছে। লাইভ করছি তো একটা
এই বারো কমানো তোরা বারো করতে আসছিস না, ফুল ড্যামেজ দিয়েছি।
ফুল ড্যামেজ দিছি, মরে না। হেডশট মারছি, তোমরা তো দেখছো। আমার নাকি ফায়ারে বের হইছে না। সবাই সাবস্ক্রাইব করা থাকতে হবে, must be subscribe, subscribe must be থাকতে হবে। ওকে ওকে দিব দিব, ইউআইডি কমেন্ট করো, তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই ম্যাচটা শেষ হোক, তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ম্যাচটা শেষ হওয়ার সাথে সাথে তোমাদেরকে দিব, টিম কোড দিব। তোমাদের সমস্যা হলে টিম কোডে জানাবা, ডায়মন্ড না গেলে টিম কোডে জানাবা, তোমাকে পার্সোনালও আরো বিশ হাজার ডায়মন্ড দিয়ে দেওয়া হবে। ডায়মন্ড না গেলে আমাকে জানাবা, তারপর আবার ডায়মন্ড দিয়ে দেওয়া হবে, বিশ হাজার এক্সট্রা দেওয়া হবে। ফেরা ফেলতে মাইরা দিছে। আমার একটা ফায়ারও বুঝি লাগে না। আহ লাইভ স্ট্রিম করলে এটাই সমস্যা, হেডশট লাগে না। সাবস্ক্রাইব করছো তোমরা কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করছো তোমরা কমেন্ট করে জানাও, তোমরা সাবস্ক্রাইব করছো কিনা কমেন্ট করে জানাও না, তাড়াতাড়ি ফাস্ট করো। এই স্মল ইউটিউবার তুমি কি করছো? ওকে ওকে বুঝছি তুমি করছো। ওদেরকে তুমি বলে দাও, এ এ তুমি যে ইয়েস লেখছো ওদেরকে বলে দাও লাইক সাবস্ক্রাইব করে দিতে, কমেন্ট করে বলে দাও। এ আমার জুম মুম অবস্থা খারাপ হয়ে গেছে। ওদেরকে বলে দাও, ওদেরকে বলে দাও সাবস্ক্রাইব করে দিতে।
ও মা গো, এ ফার্স্ট আসো, ফার্স্ট আসো ভাই। খেলা উঠতেছে না। তেরা তো গেম বাজানা পারেগা।
Need equipment.
মাইকটা একটু অফ করলাম, মাইকটা একটু অফ করলাম। খেলা উঠতেছে না, বট হয়ে গেছি নাকি? ম্যাচ হেরে গেছে, সমস্যা নাই, তোমাদের জন্য ম্যাচটা হারা হলো, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। এই তো টিম কোড নাও, যে ও পায় নাই টিম কোড নাও, টিম কোড নাও, টিম কোডে আসো, জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। টিম কোড দিছি, টিম কোড দিছি, two nine six eight six six five. এই টিম কোড, এই টিম কোড, এইখানে এই টিম কোড, এটার নিচে টিম কোড দেখো, এই টিম কোড দিছি two nine six eight six six five. ভাই এতক্ষণ লাগে নাকি টিম কোড ওটাতে? ফার্স্ট আসো, ফার্স্ট আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, টিম কোড দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। টিম কোডটা আসো না রে ভাই, ফার্স্ট আসো টিম কোডে, এতক্ষণ লাগে নাকি ভাই? আইডি কমেন্ট করো, তোমার ডায়মন্ড দিয়ে দিতেছি, তাড়াতাড়ি আইডি কমেন্ট করো, নাহলে টিম কোডে আসো, নাহলে লাইভ স্ট্রিম অফ করে দেবো। লাইভে আর অল্প কিছুক্ষণ আছে, পাঁচ মিনিটের মতো।
তাড়াতাড়ি কমেন্ট করো রে ভাই, তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভ স্ট্রিম অফ।